বিপিএলে আজ ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামবে কীর্তনখোলা তীরের দল তামিম ইকবালের ফরচুন বরিশাল ও শিল্পনগরীর দল চট্টগ্রাম কিংস। আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মিরপুর স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই দল। আজকে যে দলটি জিতবে তারাই পাবে ফাইনালের টিকিট। এদিকে প্রথম পর্বে ফরচুন বরিশাল ম্যাচ খেলেছে বারোটি, জয় পেয়েছে নয়টিতে। নয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছেন ফরচুন বরিশাল। অভিজ্ঞতা, ট্যালেন্ট, সিনিয়র প্লেয়ার নিয়ে সাজানো বর্তমান চ্যাম্পিয়ন দলটি। এবং এদিকে চট্টগ্রামের সাথে প্রথম পর্বে মুখোমুখি হয়েছে দুইবার। প্রথমটিতে জয় পেলেও পরেরটিতে হারতে হয়েছে কীর্তনখোলা পাড়ের দলটির। এবং এদিকে চট্টগ্রাম কিংস ম্যাচ খেলেছে বারোটি, জয় পেয়েছে আটটিতে, আট জয় ষোলো পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে চট্টগ্রাম কিংস। এবং সমান ম্যাচে সমান জয় নিয়ে টেবিলের তৃতীয় স্থানে আছেন শুরুতে উঠতে থাকা দল রংপুর রাইডার্স। আজকে ফরচুন বরিশালের মূল একাদশে থাকতে পারেন এক নম্বরে তামিম ইকবাল খান, দুই নম্বরে মুশফিকুর রহিম, তিন নম্বরে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, চার নম্বরে আছেন ডেভিড মালান, পাঁচ নম্বরে তৌহিদ হৃদয়, ছয় নম্বরে আছেন মোহাম্মদ নাবি, সাত নম্বরে আছেন নিউজিল্যান্ডের পেস বোলার অ্যাডাম মিলনে, আট নম্বরে তানভীর ইসলাম, নয় নম্বরে আছেন রিশাদ হোসেন, দশ নম্বরে আছেন জেমস ফুলার, এগারো নম্বরে আছেন ইবাদত হোসেন। আজকের ম্যাচে যে দলই জিতবে তারাই সরাসরি ফাইনালের টিকিট, ফাইনালের মঞ্চ বা ফাইনাল খেলার দৌড়ে এক নম্বরে থাকবেন। এবং যে দল হারবে তারা আরও একটি খেলা পাবে, সেই খেলায় যারা জিতবে তারাই আজকে যারা জিতবে তাদের সাথে ফাইনাল খেলবে।
তো দর্শক, দেখা যাক আজকে সন্ধ্যার ম্যাচে কি হয়, কি আসে ফলাফল। সবাই আমরা ম্যাচটি দেখব এবং দেখে তারপরে আমরা কি হয় সেটা আমরা জানাবো। তো আমার সাথে থাকুন, পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।